আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো সার্কিট। আসলে এগুলো কি সার্কিট একটু বিস্তারিত আপনাদেরকে বলে নিই, অনেকে নতুন ব্যবসায়ী আছে দেখে বুঝবেন না। তো এগুলো হচ্ছে লজিক বোর্ড বলা হয়। ওকে, এই যে দেখতে পাচ্ছেন লজিক বোর্ড। ওকে, এই লজিক বোর্ডটি থাকে হচ্ছে মোবাইলের যে মাদারবোর্ড উপর অংশে থাকে, ঠিক পিছন অংশে যেখানে চার্জিং পিন এবং মাউথ স্পিকার লাগানো থাকে। দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে অ্যান্ড্রয়েডের সার্কিট, টাচ ফোনের সার্কিট, লজিক বোর্ড বলা হয় এগুলাকে। ওকে, এই সার্কিটগুলো আমি নিজেই এর আগে জুয়েলারি ব্যবসায়ীদের সার্কিটের সাথে আমি ফ্রি দিয়ে দিয়েছি, কিন্তু বর্তমানে এগুলো বিক্রয় হচ্ছে স্বর্ণের রেট বাড়ার কারণে। মনে করেন যে মোবাইলে কোনো পার্টসই বর্তমানে বাদ যাচ্ছে না, তো এটিও চড়া দামে বিক্রি হচ্ছে। বর্তমানে এটি বাজার মূল্য ১৫০০ টাকা কেজি দরে এটা বিক্রয় হচ্ছে। তো কারো কাছে যদি থেকে থাকে তাহলে পারে বিক্রয় করতে চাইলে কমেন্টস করবেন। আর দেখতে পাচ্ছেন লজিক বোর্ডগুলো আমি যদি আরেকটু ভালোভাবে দেখিয়ে দিই, আর যারা অনেকে নতুন আছেন যদি না বুঝে থাকেন, এরপরেও আপনারা অন্যান্য মোবাইল যদি থাকে আপনাদের কাছে নষ্ট মোবাইল, তো একটু খুলে দেখবেন। হ্যাঁ, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইপ সি পোর্টের একটা লজিক বোর্ড, এই দেখতে পাচ্ছেন টাইপ সি পোর্টের। তো এই হচ্ছে লজিক বোর্ড। তো এইগুলো যদি কারোর কাছে থাকে, আবারও বলছি, তাহলে পরে বিক্রয় করতে চাইলে কমেন্টস করবেন। আর যদি অন্য জায়গায় রেট পান তাহলে তো বিক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন দর্শক হয়ে থাকলে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।